আসসালামু আলাইকুম ওয়াহমতুল্লাহি ও বরাকতু বিসউল্লাহ রহমান রহিম আলহামদুলিল্লাহ রব্বীলা আল আমিন আলা আতিবাতুলী মুত্তাকিন ওসালতু আসসালামু আল আনাবি জিহী মোহাম্মদ মুয়া আলী ও হাবিহি আজমা আইন আহাবাদ সম্মানিত দিনদার ভাই বোনেরা আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি বন্ধুরা আমার আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি আলহামদুলিল্লাহ যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি বন্ধুরা আমার আল্লাহরবুল্লা আলমিনের কাছে এই প্রার্থনা করি আল্লাহ রব আলমিন যেন আমাকে আমৃত্যু মানুষের ক্ষেত মতে নিয়োজিত রাখেন আমিন বন্ধুরা আমার আমরা যখন বিভিন্ন এলাকায় সফর বের হই তখন অনেক মানুষ তাদের নানারকম সমস্যা নিয়ে আমাদের সাথে দেখা সাক্ষাৎ করে থাকেন ইদানিং অনেক তরুণ ও যুবকেরা আমার সাথে দেখা সাক্ষাৎ করে বারবার একটা রিকোয়েস্ট করে যাচ্ছিলেন যে স্যার বলতে লজ্জা লাগে তারপরেও বলি যে আমাদের পছন্দের কোনো মানুষকে বসীভূত করার সত্যিকার অর্থে কোনো বাস্তব পরীক্ষিত এবং কোরআনই আমল আছে কিনা যেটা একেবারেই সহজ আমরা যে কেউ এটি করতে পারবো তো বন্ধুরা আমার আসলে বিভিন্ন কিতাবে বশীভূত কারণের নানা রকম তদ্বির থাকা সত্ত্বেও আমি এই জাতীয় ভিডিও খুব কম করে থাকি তারপরে আমাদের তরুণ ও তরুণীদের নানা রকম রিকোয়েস্টে আজকে এই ভিডিওটি আমি আপনাদের সামনে উপস্থাপন করতে বাধ্য হচ্ছি কিন্তু একটা রিকোয়েস্ট থাকবে আজকের এই বশীভূত করণের তদ্যেরটি অহেতুক কেউ কাজে লাগাবেন না অহেতুক কোনো প্রত্যারণার উদ্দেশ্যে কোনো খারাপ উদ্দেশ্যে এই জিনিসটিকে কাজে লাগাবেন না শুধুমাত্র তারাই এই কাজটি করবেন যেমন কোনো ছেলে কোনো মেয়ের জন্য একেবারে অধীর পাগল আপনি তাকে তরিক যে বিয়ে করতে চান আপনি কাজটা করেন আবার কোনো মেয়ে কোনো ছেলের জন্য একেবারে পাগল এমন যদি কেউ থাকেন যে তাকে বিয়ে করবেনই এবং সেই বিয়েটা শরীয়ত সম্মত হতে হবে তাহলেই যেন এই কাজটি আপনারা করেন এছাড়াও স্বামী তার স্ত্রীকে করতে পারবে স্ত্রী তার স্বামীকে করতে পারবে যে সমস্ত সংসারে স্বামী স্ত্রীর মধ্যে বনিবানা হয় না তারাও এই কাজটি করতে পারবেন বন্ধুরা আমার বিভিন্ন কিতাবে এই জাতীয় তদ্বিরে ভরপুর তারপরেও আমি কোরআনই আয়াতগুলো বেছে নেই এই কারণে যে আসলে পবিত্র কোরআনুল কারিমের প্রত্যেকটা তদ্বির হচ্ছে পরীক্ষিত আপনি যদি সৎ উদ্দেশ্যে করেন সৎ মনে করেন আর আপনার মুখটা যদি পবিত্র হয় বিড়ি সিগারেট নানান রকম নেশাজাত দ্রব্য যদি আপনি না পান করেন নামাজি হন রোজাদার হন চরিত্রটা ভালো হয় তাহলে কোরআনী আয়াতের মাধ্যমে আপনি কিন্তু সফলতা অর্জন করতে পারেন যে কোনো উদ্দেশ্যে কোরআনী তদ্বিরগুলো অব্যর্থভাবে পরীক্ষিত আর আমি প্রায় সময় একটা কথা বলে থাকি আলহামদুলিল্লাহ আমি আমার লাইফে কখনোই ব্ল্যাক ম্যাজিক যেগুলো শিরিক যেগুলো নাজায়জ এই জাতীয় কোনো কাজ কখনো করিনি যতদিন বেঁচে আছি বহু টাকার অফার পাই কিন্তু আমি কখনোই রাজি হইনি এবং কখনো রাজি হব না ইনশাল্লাহ সুন্নত তরিকার আলোকে কোরআনই তদ্বিরের মাধ্যমেই আপনাদের সমস্যাগুলো সমাধান দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা আজকে আমি যে কোরআনের আয়াতখানা শেখাবো এই আয়াতখানা এসেছে পবিত্র কোরআনুল করিমের সুরা বা কারা এক শত নম্বর আয়াতে তো বন্ধুরা আবার আয়াতটুকু আমি এখানে লিখে দিব বাংলা উচ্চারণ দিয়ে দিব তারপরেও একটা রিকোয়েস্ট থাকবে আপনারা যারা পবিত্র কোরআনুল করিমের যে কোনো আয়াতের মাধ্যমে কোনো উদ্দেশ্য হাসিল করতে চান অবশ্যই এই জিনিসটা মনে রাখবেন শুধু বাংলা উচ্চারণ দেখে দেখে সেটির তদবির আপনারা করবেন না কেননা আসলেই পবিত্র কোরআনুল করিমের আয়াতকে বাংলায় শুদ্ধ উচ্চারণ লেখা যায় না আমি এখানে পড়ে শোনাবো অন্তত তিন চারবার পড়ে শোনাবো আমার এই তেলোয়ারটুকু বারবার পেলে করে শুনে শুনে আপনারা আয়ারটুকু মুখস্থ করে নেবেন এরপরে যে পদ্ধতি বলবো সেই পদ্ধতিতে কাজটি করলে ইনশাআল্লাহ কাজটি হবে তবে আবারও বলছি আপনার জবানকে পবিত্র রাখবেন পাঁচ অক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করবেন সব থেকে ভালো ফলাফলের জন্যে ভোর রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ে কাজটি করলে বেশি ফায়দা পাবেন হালাল রিজিক অন্বেষণকারী হতে হবে আরআন খরের কোনো তদবীর অন্তত পবিত্র কোরআনুল কারীমের আয়াতের মাধ্যমে সাধিত হয় না তো বন্ধুরা আমার এখনই আমি তেলাওয়ারটুকু করে শোনাচ্ছি বিসমিল্লাহির রহমানির রহিম ফাসায়কিফিকা فَسَيَكْفِيكَ هُمُ اللَّهُ وَهُوَ السَّمِيعُ الْعَلِيمُ فَسَيَكْفِيكَ هُمُ اللَّهُ وَهُوَ السَّمِيعُ الْعَلِيمُ فَسَيَكْفِيكَ هُمُ اللَّهُ ওহো আসামি বন্ধুরা আমার যখন আর তেলাওয়াত করবেন আপনি যেন আল্লাহাবুল আলমিনের সামনে হাজির আপনি যেন আল্লাহ রবুল্লা আলমিনের কাছে কোনো প্রার্থনা করতেছেন আপনি কোনো মেয়েকে বিয়ে করতে চান আপনি যেন সেটা আল্লাহর কাছেই বলতেছেন যে হে আল্লাহ আমি তাকে ভালোবেসে ভালোভাবে বিয়ে করতে চাই হালালভাবে বিয়ে করতে চাই তুমি তাকে আমার সামনে এনে দাও বা তাকে বাধ্যগত করে দাও আপনি কোনো ছেলেকে ভালোবাসেন দুনিয়ার কারোর কাছে না বলে আপনি আল্লাহ রবুল্লাহ আলমিনের কাছে এই আয়াতের মাধ্যমে প্রার্থনা করেন তো বন্ধুরা আমার এই আয়াতটি কিভাবে আপনি ব্যবহার করবেন যে কোনো মিষ্টি দ্রব্য যেমন রসগোল্লা হতে পারে মিষ্টি হতে পারে চিনি হতে পারে এরকম যে কোনো মিষ্টি দ্রব্যের উপরে এই আয়াতে কারিমাটুকু অত্যন্ত মনোযোগের সাথে বার পাঠ করে ফু দিবেন কোনো কোনো কিতাবে একুশ বারের কথা বলা হয়েছে কোন কোনো কিতাবে একচল্লিশ বারের কথা বলা হয়েছে আবার কিছু কিতাবে একশো একবারের কথা উল্লেখ আছে আমি বলবো আপনি যে কোনো একটা নিয়ম ফলো করেন এগারো বার একুশবার একচল্লিশ বার অথবা একশ একবার আপনি এভাবে কোন মিষ্টি দ্রব্যের উপরে ফুঁ দিবেন পড়তে একবার পরে একবার ফুঁ দিবেন এভাবে ও আসামিম আবার পড়ুন আবার ফুদেন্ল ওসামি অল্লিম এভাবে পড়তে একবার পরে একবার ফু এভাবে আপনি যে কোনো মিষ্টি দ্রব্যের উপরে ফু দিয়ে ওই খাবারটা আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি সে স্বামী হোক স্ত্রী হোক প্রেমিক হোক প্রেমিকা হোক তাকে খাইয়ে দেন আপনি তাকে বলবেন না যে এটা আমি পড়ে এনেছি তুমি খাও গোপনে খাইয়ে দেবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বহুবার বহুজনকে দিয়ে এটি পরীক্ষা করিয়েছি আলহামদুলিল্লাহ সবাই সফল আপনার মুখটা পবিত্র হলে জবানটা পবিত্র হলে আপনার হালাল খাদ্য গ্রহণের অভ্যাস থাকলে আপনার মুখ থেকে এই আয়াত পড়ার পরে এই তদ্বির কখনো ব্যর্থ হবে না ইনশাল্লাহ তো এই গেল মিষ্টি দ্রব্যের উপরে একই নিয়মে আপনি যদি পানের উপরে খাওয়াতে পারেন কিছু কিছু মানুষ আছে যারা পান খায় তো এই পানের উপরে পড়ে ওই একই নিয়মে যদি আপনি খাওয়ান ইনশাল্লাহ আপনার এই তদবির ব্যর্থ হবে না তো পান এবং মিষ্টি দ্রব্য ছাড়া আসলে এই দোয়াটা অন্য কোনো দ্রব্যের উপরে কাজে লাগে না অনেকেই বলে থাকেন যে স্যার আমার পান খাওয়ানোরও সুযোগ নেই মিষ্টি দ্রব্য খাওয়ারও সুযোগ নেই আমি চা কফি ইত্যাদির উপরে খাওয়াতে পারি আসলে হয় না যে কিতাবে যে নিয়ম লেখা আছে সেই কিতাবের সেই নিয়মই আপনাকে ফলো করতে হবে তো বন্ধুরা আমার যে সমস্ত ভাই বোনেরা বারবার বলেছিলেন যে স্যার একটা কিছু দেন আমরা যেন আমাদের কাঙ্ক্ষিত ব্যক্তিকে পেতে পারি আজকে তাদের জন্যই এই ভিডিওটি দিলাম তবে আবারও সতর্ক করে দিচ্ছি কোনো খারাপ উদ্দেশ্যে এটি করলে অবশ্য অবশ্যই আপনি গুনাগার হবেন বরং আল্লাহ আল্লাহাবুল আলমিনের লালতের যোগ্য হয়ে যাবেন আপনি কেননা পবিত্র কোরআনুল কারিমের আয়াত আপনি হালালভাবে ভাবে কোনো হালাল উদ্দেশ্যে ব্যবহার করতে পারবেন কোনো হারাম কাজে এটি ব্যবহার করা না যায় তো এই সমস্ত তাবিজ কবজ ছাড়াও আমাদের কাছে নানান রকমের নানান তাবিজ কবজ রয়েছে আপনারা ইচ্ছে করলে আমি স্ক্রিনে যে নম্বর দিয়ে দেব ওই নম্বরে সরাসরি ভিডিও কলে কথাবার্তা বলে এগুলো সংগ্রহ করতে পারবেন এছাড়াও রয়েছে আমাদের কিছু অর্গ্যানিক পণ্য ওই সব পণ্য করার জন্য আমাদের সাথে সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে ভিডিও কলে কথাবার্তা বলে তারপরে গ্রহণ করবেন না হলে কিন্তু আপনারা প্রতারিত হবেন তো বন্ধুরা আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে লাগবে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বন্ধুরা আমার আপনাদের মধ্যে অনেকেই আমাদের প্রোডাক্ট ক্রয় করতে গিয়ে প্রতারিত হচ্ছেন সেজন্য এখন কিছু নম্বর আমি মুখে পড়ে শোনাবো এই সব নম্বরে প্রোডাক্ট অর্ডার করলে আপনারা ইনশাআল্লাহ প্রতারিত হবেন না জিরো ওয়ান ডাবল থ্রি ফাইভ জিরো নাইন সিক্স ডাবল জিরো ওয়ান জিরো ওয়ান ডাবল থ্রি ফাইভ জিরো নাইন সিক্স ডাবল জিরো টু জিরো ওয়ান ডাবল থ্রি ফাইভ জিরো নাইন সিক্স ডাবল জিরো থ্রি জিরো ওয়ান ডাবল থ্রি ফাইভ জিরো নাইন সিক্স ডাবল জিরো ফোর জিরো ওয়ান ডাবল থ্রি ফাইভ জিরো নাইন সিক্স ডাবল জিরো ফাইভ জিরো ওয়ান ডাবল থ্রি ফাইভ জিরো নাইন সিক্স ডাবল জিরো সিক্স এছাড়াও বলছে আমার আমাদের একটা হটলাইন নম্বর রয়েছে এই নম্বরটি চব্বিশ ঘন্টা আপনারা খোলা পাবেন জিরো নাইন সিক্স ফোর সেভেন ফোর ফাইভ জিরো ফোর ফাইভ জিরো বন্ধুরা আমার এছাড়াও সারা বাংলাদেশের সবকটা অফিসের নম্বর এখন আমি হাতে তুলে ধরে দেখিয়ে দিচ্ছি এই সব নম্বরে আপনারা প্রোডাক্ট অর্ডার করলে প্রতারিত হবেন না ইনশাআল্লাহ